আল্লাহ তাআলা এইখানে নিজের দুইটা সিফতের কথা বলেন। আল্লাহ বলেন, আমার একটা সিফত হইল, গুণ হইল আমি হাই, আরেকটা হইল আমি কাইয়ুম। বলে হাইয়ুন মানে হলো চিরঞ্জীব, যিনি সব সময় আছেন, যিনি সব সময় জাগ্রত, যার কোনো তন্দ্রা নাই, যার কোনো নিদ্রা নাই, যার কোনো ক্লান্তি নাই, তিনি হাই। আল্লাহ বলেন আমি হইলাম কাইয়ুম, আমি সব কিছু নিয়ন্ত্রণ করি, সব কিছুর নিয়ন্ত্রণ আমার কাছে। অতএব এবার মনের মধ্যে প্রশ্ন আসবে কাজী কসবার মানুষ, যে আল্লাহ তাআলা অনেক সিফতি নাম থাকার পরেও কেন এই দুইটা সিফতি নামের কথা বলছেন? তাহলে মজার একটা হাদিস শুনেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার এমন কিছু নাম আছে যেগুলোকে ইসমে আজম বলা হয়। ওই নামগুলো দিয়া যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াগুলো সাথে সাথে কবুল কইরা নেয়। সুবহানাল্লাহ। রসুলের হাদিস, তাবিদের কৌল, সাহাবীদের কৌল, কৌল অনুযায়ী বোঝা যায় হাইয়ুন কাইয়ুম এই দুইটা সিফত আল্লাহ তাআলার ইসমে আজম। সুবহানাল্লাহ। এবার আসেন মজার কথা আপনাদেরকে বইলা শেষ করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদ বদরের যুদ্ধ চলতেছে, মুসলমান মাত্র তিনশো তেরো জন, কাফেররা সাড়ে নয়শো, এমন অসম যুদ্ধ জিহাদ চলতেছে। মুসলমানদের ভাবে বাহ্যিকভাবে তারা দুর্বল, তাদের অস্ত্র নাই, শস্ত্র নাই, সংখ্যায় তারা কম। এমন কঠিন এক যুদ্ধের মধ্যে আমি যুদ্ধ করতেছি। হযরত আলী বলেন, আমার মন চাইল আমি দেখে আসি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন, কোথায় আছেন। হযরত আলী বলেন, আমি দৌড়ে আসলাম, আসার পর আমি দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে আছেন। আমি আবার রসুলের কাছে একটু কান লাগায় শুনি, রসুল সিজদার মধ্যে বলতেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হযরত আলী বলেন, আমি এইভাবে দেখা আবার চলে গেলাম যুদ্ধের ময়দানে। কতক্ষণ আমি যুদ্ধ করার পর আবার চলে আসছি। আইসা আমি এবারও দেখি রসুল সিজদার মধ্যে আছেন, কান লাগে শুনি এখনো রসুল পড়তেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হযরত আলী বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শুধু এই দুই নাম দিয়া মালিকের কাছে সাহায্য চাইতেছেন। এইভাবে সাহায্য চাইতে চাইতে তিনশো তেরো জন এই যে দুর্বল সাহাবী, যাদেরকে বাহ্যিকভাবে দুর্বল দেখা গেছে, আল্লাহ তাআলা সাড়ে নয়শো কাফেরের মোকাবেলায় বদরের প্রান্তে মুসলমানদের বিজয় দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর সামনে যখন কোনো বিপদ আসতো, কোনো মুসিবত আসতো, আল্লাহর নবী চুপচাপ শুধু পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহর নবী বলেন, আনাস বিন মালিক বলেন, আল্লাহর নবী এইভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। রসুলের সামনে যত প্রয়োজন, যত বড় বিপদ থাকতো না কেন, এইভাবে সাহায্য চাওয়ার ফলে আল্লাহ তাআলা রসুলের সেই প্রয়োজন পূরণ করে দিতেন। সুবহানাল্লাহ। উত্তর কাজী কসবার মানুষ, আমাদেরকে আল্লাহর নবী শিখায়া যায়, বিপদ আসবে আপনার জীবনে, পেরেশানি আসবে আপনার জীবনে, মুসিবত আসবে আপনার জীবনে, মানুষ মারা যাবে, ব্যবসায় লস হবে, ঘরবাড়িতে আগুন লাগবে, যত বিপদ আসুক, যত ঋণগ্রস্ত হন না কেন, হতাশ হওয়া চলবে না, পেরেশানির মধ্যে ডুবে থাকলে চলবে না, সোজাসুজি মালিকের কাছে ফিরতে হবে, মালিকের কাছে সাহায্য চাইতে হবে। সহজভাবে শিখাইয়া দিছে, বলে কেমনে সাহায্য চাইবা? বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এইভাবে যদি সাহায্য চাই তাহলে হাদিস এবং কোরআন বলে আল্লাহ তাআলা সাহায্য করবেন, বিপদ থেকে মুক্ত দিবেন, ঠিক কিনা বলেন? আমার কাজী কসবার প্রাণ প্রিয় মা বোনরা, আপনাদেরকে বলতেছি, আপনারা যখন বিপদে পড়ে যান কিস্তির জন্য দৌড়ান, বিপদে পড়ে যান লোন আনতে যান, না গো মা, এই জিনিসটা ভালো না। এই যখন আপনার পেটের মধ্যে সুদ ঢুকাইলেন, পেটের মধ্যে হারাম ঢুকাইলেন, কিস্তি পেটের মধ্যে ঢুকাইলেন, আল্লাহর কসম আপনার এই পেট থেকে জুনায়েদ বাগদাদি বের হবে না, বরং জুনাইদ আহমদ পলকের মতো বাটপার বের হবে, ঠিক কিনা বলেন? আপনার এই পেট থেকে আব্দুল কাদের জিলানি বের হবে না, আপনার এই পেট থেকে উবাইদুল কাদেরের মতো বাটপার বের হবে, ঠিক কিনা বলেন? এই কারণে আমার মা, আপনার পেটের মধ্যে হালাল ঢুকান, ঘরের মধ্যে দিন ঢুকান, সন্তান রে হালাল খাওয়ান। ও বাবা, যেই সন্তান রে হালাল খাওয়াইবেন ওই সন্তান আপনাকে কখনো বৃদ্ধাশ্রমে দিবে না। যেই সন্তান রে হালাল খাওয়াইবেন, দিন শিখাইবেন, এই সন্তান কখনো বেয়াদবি করবে না, ঠিক কিনা বলে?